কান্তি হচ্ছে গিয়ে দুর্দান্ত একজন রাইটার। আমি আমারও আমি আমার যখন শুরু তখন থেকেই আমাদের কম বেশি দেখা হয় না কান্তি, তখন থেকে ওর লেখালেখি দেখি, তো তো তখন আসলে লেখকের থেকে বেশি পরিচিত ছিল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, কিন্তু পরে যখন দেখলাম লেখক হিসেবে লেখক আরো বেশি দুর্দান্ত। এবার আগে যাও, গুড লাক।
এই নীলছাতা যে গল্পটা আছে, গল্পটার যিনি নির্মাতা মুন্সী মোহাম্মদ নাজিম ভাই, তো উনি চাচ্ছিলেন যে এই জুটিকে নিয়ে একটু গল্প বানাতে। তো তখন আমি মূলত সহকারী পরিচালক হিসেবে কাজ করি এবং পাশাপাশি স্ক্রিপ্ট লিখি। তো তখন উনি যখন একটা গল্প চান তখন আমি কয়েকটা গল্প পাঠাই। তো তারপর ওখান থেকে একটা গল্প পিক করেন, সেটা হচ্ছে নীলছাতা নাম। তো গল্পটা নাজিম ভাই যখন আরশ ভাইকে শোনান তখন সবাই মিলে আসলে সবাই গল্পটা ভালো লাগে আর কি। তারপরে আমরা চিন্তা করি যে ঠিক আছে, গল্পটা আমরা ভিজুয়ালাইজ করব। গল্পটার মধ্যে একটা সুইটনেস আছে, মানে একটু রোমান্টিসিজম, তারপরে একটু মধ্যবিত্ত মানুষের, মধ্যবিত্ত পরিবারের গল্পটা উঠে এসেছে। গ্রাম থেকে আসা একটা ছেলে যে চাকরির জন্য স্ট্রাগল করছে। তো সব মিলিয়ে আর কি গল্পটা নির্মাতা বেছে নেন কাজ করার জন্য। আমরা আসলে যারা ভিজুয়ালি কাজ করি গল্প নিয়ে, তাদের আসলে অনেক গল্প নিয়েই কাজ হয়, কথাবার্তা মিলিয়ে। তো এটা আসলে প্রায় এক বছর আগে গল্পটা মানে কনসেপ্ট পর্যায়ে ছিল। তারপর যখন আমরা এই গল্পটা করার জন্য সম্মত হলাম সবাই, তখন হচ্ছে সবাই মিলে আলোচনা করে এটা করা আর কি। এটা আসলে সরাসরি কোনো কিছু থেকে অনুপ্রাণিত হওয়া না, আমাদের একটা উদ্দেশ্য ছিল যে একটা ছাতাকে কেন্দ্র করে যদি একটা গল্প আমরা বলতে পারি, সেক্ষেত্রে সেটা ভালো কিছু হতে পারে। তো ওই জায়গা থেকেই কনসেপ্টটা বিল্ড আপ করা আর কি। এ পর্যন্ত আসলে গল্প সিনোপসিস বা কনসেপ্ট সব মিলিয়ে আসলে পঞ্চাশটার মতো মানে গল্প সিনোপসিস আছে। স্ক্রিপ্ট আসলে ত্রিশটার মতো লেখা আছে। সেক্ষেত্রে অনিয়ার হয়েছে আসলে বারোটা, এখনো পর্যন্ত বারোটা নাটক। নির্মাতা ইমরাউল রাফাত ভাই, যার কাছে আমি আসলে স্ক্রিপ্টিং শিখি, ওনার সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছি ওনার সাথে। ওনার সাথে প্রায় সাত থেকে আটটা গল্প করার সুযোগ হয়েছে, কারণ উনি আমাকে প্রথম স্ক্রিপ্ট লেখার সুযোগ করে দেন। আর এদিকে আদিব হাসান নামে একজন নির্মাতা আছেন, মুন্সী মোহাম্মদ নাজিম ভাই, মোর্শিদুর রহমান অন্তর ভাই। অধিকাংশ আসলে আমাদের ভাই ব্রাদার যারা তরুণ নির্মাতা, তাদের সাথে আসলে কাজ করতে আমি অনেক পছন্দ করি।
আর্টিস্টের মধ্যে লাস্ট এই লাস্ট অন ইয়ার হয়েছে একটা গল্প ভালো থেকো, ওখানে ইয়াশ রোহান ভাই ছিলেন, তটিনী ছিলেন। আরেকটা জুটি যেমন আমি শুধু চেয়েছি তোমায়, ওটাতে জোভান, ফারহান আহমেদ জোভান ভাই ছিলেন, তটিনী আপু ছিলেন। আরেকটাতে ইয়াশ রোহান, তারপর কেয়া পায়েল ছিলেন। তো মোটামুটি এই সময়ের যারা দর্শকের কাছে জনপ্রিয় তাদের একটা বড় অংশের সাথে কাজ করার সুযোগ হয়েছে এখনো পর্যন্ত। সত্যি কথা বলতে হচ্ছে আমি মূলত সহকারী পরিচালক হিসেবেই কাজ করি, তো মানে যতটা লিখি তার চাইতে নির্মাণের সাথে যুক্ত থাকতে হয় বেশি। তো সেই হিসেবে মূলত ইন্ডাস্ট্রির সব অভিনয় শিল্পীদের সাথেই মোটামুটি কাজ করার সুযোগ হয়েছে আমার। তো ওই জায়গা থেকে আসলে ভালো গল্প নিয়ে কাজ করার সুযোগ যার সাথেই হতে চাই সেটা করতে চাই। আলাদাভাবে আসলে যেহেতু সবার সাথেই কাজ হয়ে গেছে মোটামুটি, তো আলাদাভাবে ওরকম আগ্রহের জায়গা নেই। যে গল্প অনুযায়ী ডিরেক্টর বা নির্মাতা যেসব অভিনয় শিল্পীদেরকে ভাববেন তাদের সাথেই কাজ করব। না, সেক্ষেত্রে আমার এটা নাই, কারণ আমার একটা ব্যাপার হচ্ছে আমি আসলে ফিল্মই বানাতে চাই না, সিনেমা বানাতে চাই না। আমি আসলে নাটক এবং সর্বোচ্চ আসলে ওটিটি কন্টেন্ট পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চাই। আর আমি যেহেতু লেখালেখি করি, লেখালেখির জায়গাটাতে আসলে আমি এই জায়গাটা আমার বিগ স্ক্রিন, তো ভিজুয়ালি আমি আসলে সিনেমা নিয়ে কখনো ভাবছি না। তো এখানে আসলে একটা ইনফরমেশান, আমি লাস্ট যে শাকিব খান ভাইয়ের যে বরবাদটা হয়েছে ওটার রাইটিং টিমে ছিলাম। আমি স্ক্রিপ্ট রাইটার না, কিন্তু যখন স্ক্রিপ্ট রাইটিং টিম চাই তখন টিমের একজন সদস্য হিসেবে ছিলাম। তো অলরেডি একটা সুযোগ হয়েছে, তো এটা একটা অভিজ্ঞতা ছিল আর কি। মুন্সি মোহাম্মদ নাজিম
কান্তি হচ্ছে গিয়ে দুর্দান্ত একজন রাইটার। আমি আমারও আমি আমার যখন শুরু তখন থেকেই আমাদের কম বেশি দেখা হয় না কান্তি, তখন থেকে ওর লেখালেখি দেখি তো, তো তখন আসলে লেখকের থেকে বেশি পরিচিত ছিল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, কিন্তু পরে যখন দেখলাম লেখক হিসেবে লেখক আরো বেশি দুর্দান্ত। এবার আগে যাও, গুড লাক।
অসাধারণ, কারণ নাজিম ভাইয়ের সাথে আসলে কাজের অভিজ্ঞতা প্রথম হলেও ভাই ব্রাদার হিসেবে আমরা প্রায় তিন চার বছরের পরিচিত, আমাদের বাসাও প্রায় কাছাকাছি। তো সিনেমা শিল্প সাহিত্য নিয়ে তার সাথে আড্ডা হয়, তো কাজের এক্সপেরিয়েন্স খুবই ভালো। তার সাথে কাজে সম্পৃক্ত থাকতে পারা, তার সাথে প্রথম নির্মাণের সাথে সম্পৃক্ত থাকতে পারা, এটা অবশ্যই অনেক চমৎকার একটা ব্যাপার।